2009 সালে বাংলাদেশে বিডিআর বিদ্রোহ হয়েছিল। বন্ধুগণ, আশা করি আপনাদের সবার মনে আছে। তখন আমাদের যে সিঙ্গার হায়দার আলীর একটা গান রিলিজ হয়েছিল, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে জমা রেখে নিজেকে দিয়েছি ধিক্কার। তো নিচের এই ছবিটা দেখে একটু দেখেন যে একটা দেশ কোথায় চলে গেলে একটা 7-8 বছরের বাচ্চা পুলিশের গায়ে হাত তুলতে যায়, পুলিশের ধরে মারতে যায়, পিটাইতে যায়। তার মানে জাতি কি পরিমাণ ধিক্কার জানায় এই দেশের সরকার রে, সরকার দলীয় প্রধান রে, তার দলীয় অঙ্গ সংগঠন রে, তার সাথে সম্পৃক্ত পুলিশ রে, সেনাবাহিনী রে, র্যাব রে, আনসার রে, তার কুত্তালিক লাঠি মানে লাঠিয়াল বাহিনীরে মানুষ কি পরিমাণে ঘৃণা করে দেখেন যে একটা ছোট্ট ছেলে তারে মানে তার বাবা ধরে রাখতে পারতেছে না, সে যাইতেছে পুলিশদেরকে মারার জন্য। তার মনে ক্ষোভ যে এই পুলিশটা হাজার হাজার মায়ের বুক খালি করছে। তো চিন্তা করেন যে দেশের অবস্থা কোথায় চলে গেছে। আসলে ধিক্কার জানাই আমরা এই রাজনীতিরে, ধিক্কার জানাই এমন সরকাররে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।